আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, ওনার্স অফ Nayeem Brothers. তো আমাদের চিননের মধ্যে একদম ইউনিক জোস একটা কালেকশন চলে আসছে। সো এই ড্রেসটার কালারটা হবে 5টা কালার। সো আমি একটা কালার জাস্ট খুলে দেখাবো আর বাকিগুলো স্ক্রিনশট নেওয়ার ব্যবস্থা করে দেবো। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। সাব্বি একটা ড্রেস খোলো। আর এই ড্রেসটা সম্পর্কে বিশদটা একটু বলে, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হবে চিননের মধ্যে, একদম ইন্ডিয়ান একটা ফেব্রিক্সের মধ্যে করা। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। আর এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নিচে প্যানেলের অংশটা, নিচে প্যানেলে কিন্তু গ্লিটার সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে এবং ম্যাচিং বিস্কুট সুতা দিয়ে কাজ করে দেওয়া থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। একমাত্র হাতে না পেলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটিফুল ড্রেস। আর এই ড্রেসগুলো যখন আপনারা বানায় পরবেন ইনশাল্লাহ ইউনিক লুক দিবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, এবং কালারগুলো একদম সোভার কালার। এই হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা, স্লিভসের অংশটা একটু দাও, এবং স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানায় নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ। আর এই ড্রেসটার মেন আকর্ষণীয় হচ্ছে দোপাট্টা। দেখেন ফুল ওড়নাটা কিন্তু হবে অল ওভার গর্জিয়াস কাজ করে দেওয়া। দেখেন অসাধারণ একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এ হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, চিননের মধ্যে ওড়না, পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। যেহেতু আমাদের হোলসেল সব পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি আছে প্রত্যেকটা ড্রেসের, যা যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। আর ড্রেসের অর্ডার সিস্টেমটা হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় একসাথে দেওয়া আছে, ড্রেসের সাথে ম্যাচিং করা। সো বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, কালারের শেষ নাই। এটা হচ্ছে আরেকটা কালার। সো যাদের এই ড্রেসগুলো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tune with Nayeem Brothers.